মামা
কি কি এ তো নুনি।
বেগুন আছে,
ও ওটা নুনি, ভুতু না নুনি।
আছে
হ্যাঁ এখানে কি হয়েছে কোজে দেখি, দেখাও দেখি, দেখাও দেখি।
এই যে
উরি বাবা, নুনি আর নুনি বেগুন দেখছে, দেখো অবস্থা। কোথায়, কোন জায়গাটায়? ও বাবা, গাছে বেগুন হয়েছে, এই যে বেগুন। তুই খুশি?
বেগুন বেগুন দেবো।
ও বাবা,
You are my chamachalo. You are my chamachilo. You are you are my chamachilo. You are my chamachilo. বন্ধুরা লাইক লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক।
ও নুনি কি করছো? চা কি করছো?
এই তো মুচি,
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।
না? তুমি
ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভুতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভুতু, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
মামা ওটাও হ্যাঁ
হ্যাঁ
তুমি খাও
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না? তোমার কত তুমি খাও মামা।
কি কি নুনি ভুতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘুড়ি এনেছি, দেখো দেখো,
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমলা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই তুই নে, তোর তোর ঘড়ি তুই নে, আমি নেবো না। ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
নে নমো কর কালিমাকে। চল একে একে চল, মাছ দেখতে দেখতে চল। এর চ্যানেল আছে না ইউটিউবে, ওই চ্যানেলে দেবো। চল চল সোজা চল।
চল চল, কিচ্ছু হবে না। যে জেঠুকে বল কেমন আছে। ওই দেখ জেঠু বসে আছে, ওই দেখ জেঠু, ডাক জেঠুকে ডাক। ও জেঠু শুনতে পাবে না।
কোথায় উঠেছিস? ওই ছোকরি, কোথায় উঠেছিস?
ভয় লাগছিল তোর? বেশি কায়দা করো না, উল্টে যাবা বুঝেছো। চুপচাপ দুলো যেমন দুলছো।
নন্দু, ও নন্দু, সাড়া দেওয়ার সময় নাই।
এখন
এ নন্দু, ইস রে, নাকে দেখো, নাকের অবস্থাটা। এই দেখ, আমি দেবো না।
না, এত না।
মানে খাবলি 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 একটু আগে খাচ্ছিল, আবার এটা খাবি না, এটা খাবি। দেখো অবস্থা, তুমি দেখো কেমন। ওই কেমন? হ্যাঁ ভালো, খা।
ওই কি খাচ্ছিস তুই? মাকে দিবি না? মাকে একটু দে। কি রে, তাহলে দে মাকে। খেয়ে নাও তো, খেয়ে নাও তো, সবটাই খেয়ে নাও একবারে। খেয়ে নাও, খেয়ে নাও, সবটাই খেয়ে নাও।
সবটা খাবো না, অল্প একটু খাও।
ঠিক আছে খাও।
নন্দু কি করছিস? কি নালি দিয়ে জল ফেলছিস? হ্যাঁ, কুলারে জল ভরতে গিয়ে, ফোন দেখতে গিয়ে কুলারে জল ভরা পড়ে গেছে সব জল উপর চুপুর হয়ে। তাই এখন বাপ আর মেয়েতে বসেছে জল পরিষ্কার করতে। দেখো বন্ধুরা, হ্যাঁ ফ্যানের সুইচ দেবো?
আমি লিপস্টিক চকলেট খাবোই খাবো।
লিপস্টিক চকলেট নেই, কলা আছে, খাবি? এই নে।
আমি খাবো না, আমি খাবো
না এই কলাটা খা। ই মা ফেলে দিয়েছে রে। নে কলাটা খা, খাবি না? কি কেন খাবি না কলা?
আমি
লিপস্টিক চকলেট খাবি? দেখো লিপস্টিক চকলেট শুনে দাঁত কাটা বেরিয়ে গেছি। বাবা, আমাকে দিবি না? হ্যাঁ আমাকে দিবি না? আর কথা নেই।
নন্দু একটা ম্যাজিক দেখাবো, চোখটা বন্ধ কর। এটা ফেললে চলবে না, তাহলে তোকে কালকে একটা লেবু লজেন্স খাবো। আরে যা, উল্টে গেল তো, তাহলে তুই আর লজেন্স পেলি না। ঠিক আছে, দুখানা দেবো, দুখানা দুখানা।
ক্যাচ করলাম আমি, ক্যাচ করলাম, ক্যাচ করলাম।
এ আমি একটা, মা একটা, এটা আমার। মানে খা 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 খা।
করে দাও।
এবার এবার এবার
হ্যাঁ নন্দু, এটা কি করছিস রে?
এবার
আবার নামাও, আবার নামাও, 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 নামাও,
এবার এবার।
আবার ওঠ। ওরে বাবা, ওরে বাবা, দেখিস হাত পা হাত, দেখো অবস্থা দেখো। এই বাবা, ডোল দোল দুলুনি, ওরে বাবা, ওরে বাবা, কি খেলা। এ নন্দু, এই দেখেছো দৌড়াচ্ছে। এনে ওষুধ নিয়ে যা, ওষুধ খা, ওষুধ খা, ওষুধটা খেয়ে নে।
না খাবো না, খাবো না,
না ওষুধটা না খেলে কিন্তু পেট খারাপ কমে না, শিগগিরই ওষুধ খেয়ে যা।
দাও
দিব। ই বাবা, দেখো তেজ তেজ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। নে ধর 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 ধর, নে। নিজে খাবি? কেমন ভালো? তাহলে একটু মধু খাবি নাকি এবার?
না, এটাতে মধ্যে
খাবি না? তরমুজের রস। এ নন্দু, এনে ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নে, পেটে ব্যথা কমে যাবে।
আমি খাবো না, এমনি
কেন? মার দিয়ে না উদ্ধার করে দেবো, তাড়াতাড়ি খা। হ্যাঁ কর, তাড়াতাড়ি খাবি।
না, আমি খাই।
আমি হ্যাঁ কর, হ্যাঁ কর। বাবা নিজে নিজে কেরামতি মারবে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর, তাড়াতাড়ি খা। ওষুধ নিয়ে খেলা করবি না, তাড়াতাড়ি খা। দেখেছো? চলে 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 গেল, ওষুধটা খেলো না। ও বাবা, কি খাচ্ছি? হ্যাঁ, কথা বলারও সময় নেই। কি খাচ্ছিস বল?
কুরপি কুরপি, তুমি কানতে কানে শুনতে পাও না?
কুপি কুপি খারাপ শুনতে বল। কেমন লাগছে? কেমন লাগছে? আচ্ছা খাও, কথা বলার যখন সময় নেই, খাও। এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ নুনির সঙ্গে এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ দুই হনুমানে, এই দেখো দুই হনুমানে খেলছে। হ্যাঁ নন্দু, ই বাবা, কবাডি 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 কবাডি। এই কবাডি ধরেছে রে, কবাডি ধরেছে, কবাডিকে ধরেছে। ই বাবা, এ নন্দু, ই বাবা, এটা কি করছিস? হ্যাঁ চলে গেল, যা। কি করছিস? এই দেখো দেখো দেখো, এটা বলের মতো ঠেলছিস? ইস, বল হয়ে গেছে, দেখো অবস্থা, বল। ঠেল ঠেল ঠেল, ভাল লাগছে দেখতে, ঠেল। বল বল, ছেলে ছেলে বাপ, মেয়ের কোনো বাপই নাই।
এক আখের রস তোকে দেবো না, দেবো না, দেবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দেব কে এনে দিয়েছে তোকে আখের রসটা?
বরফের রস কেমন কেমন?
আমায় একটু দিবি নাকি? তুই একটু দেখি দে কেমন।
নন্দু কি করছিস? ঠান্ডা জলগুলো নিয়ে বন্ধুরা দেখো ওই ময়ূরটাকে পিচকিরি দিয়ে দিয়ে চান করাচ্ছে। আরে ওর গায়ে যত লোম পোকা মাকড় যা আছে সব চলে গেছে, নে আর চান করাতে হবে না। কি না আর ঠান্ডা জল নষ্ট করিস নে, চলে। দেখেছো কথা শোনে না একটাও। এবার ধরতে হবে, তাই ক্যামেরাটা বন্ধ করে দিলাম। টাটা বন্ধুরা। এ নন্দু কি করছিস? মাছ ধরেছিস? কই দেখি। এই হ্যাঁ ঠকবাজ মহিলা, কই দেখা দেখি মাছ। ই বাবা নিজেই ডুবে যাচ্ছে, কি অবস্থা। হ্যাঁ জলগুলো সব নষ্ট করছে। কই দেখা দেখা দেখা। ই বাবা ই বাবা। এ নন্দু তুই কোথায় নন্দু? এ কোথা থেকে করছে? কই এই এই কই রে? এই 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 কোথায় ছিলি? কোথায় ছিলি? কোথায় ছিলি? ওইখানে এটার পেছনে টুকি করছিলি? ই বাবা ভালো লাগলো তো টুকি করতে। ওটা কি করছিস? এই বাবা কি সব ভাষা, উর্দু বাঙালি, বাংলা ভাষা নেই, উর্দু হিন্দি তামিল তেলেগু ভাষায় কথা বলছে, যে ভাষা আমার বোঝার সাধ্যের বাইরে। উড়ি ই আবার ই বাবা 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 পা যদি পড়ে যাস তাহলে কি হবে? ই বাবা আমি বাঁচাবো? আয় বাঁচাচ্ছি। লিপস্টিক দিচ্ছি, লিপস্টিক। হ্যাঁ লিপস্টিক দিতে দে।
আরে
এ মা খাচ্ছিস কেন এটা?
তুই কি করছিস এটা?
Lipstick chocolate.
এটা লিপস্টিক চকলেট। এ বাবা,
তুই তাহলে একটু ঠোঁটে লাগিয়ে নে, মাকে একটু ঠোঁটে লাগিয়ে দে, তুই খেয়ে নে।
আমি তো ভাবলাম লিপস্টিক দিই, আমি দিই।